দাবি ছিল অনেক দিনের, পূরণ হয়নি। বুধবার বিলোনিয়াবাসীর সেই স্বপ্ন পূরণ হল। প্রাণী চিকিৎসা কেন্দ্রের নতুন পাকা বাড়ির উদ্বোধন হল দপ্তরের মন্ত্রী সুধাংশু দাসের হাত ধরে। গত বাইশ তেইশ অর্থ বছরে আধুনিক পরিকাঠামোযুক্ত প্রাণী চিকিৎসা কেন্দ্রের নির্মাণ কাজ শুরু হয়েছিল। এই পাকা বাড়ির জন্য অর্থ বরাদ্দ ছিল এক কোটি আঠেরো লক্ষ টাকা। এখানে প্রাণী সম্পদের আধুনিক চিকিৎসা পরিকাঠামো গড়ে তোলা হয়েছে। অসুস্থ প্রাণীকে প্রয়োজনে গাড়ি যোগে হাসপাতালে নিয়ে আসার জন্য ভ্রাম্যমাণ আধুনিক অ্যাম্বুলেন্সের ব্যবস্থাও রাখা হয়েছে। বিলোনিয়াবাসী, বিশেষ করে দক্ষিণ জেলার প্রাণী পালকদের দীর্ঘ প্রত্যাশার পূরণ হল আজ। এই নবনির্মিত পাকা বাড়ির উদ্বোধন করে রাজ্যের মন্ত্রী সুধাংশু দাস প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের সামগ্রিক কাজের পরিধি তুলে ধরেন। মন্ত্রী তাঁর ভাষণে জানান, রাজ্যের গ্রামীণ বেকারদের স্বরোজগারী করে তোলার জন্য বহুমুখী কর্মপরিকল্পনা নিয়েছে। প্রাণী পালকদের উৎসাহ দিতে নতুন করে হাতে নেওয়া হয়েছে গুচ্ছ পরিকল্পনা। প্রাণী পালকদের ফার্ম গড়ে তুলতে এবং তাদের আর্থিক সহযোগিতা করতে দপ্তর এনএলএম প্রকল্প চালু করা হয়েছে। এই প্রকল্পে প্রাণী পালকদের মোট ব্যাংক ঋণের পঞ্চাশ শতাংশ সাবসিডি দেওয়ার সংস্থান রয়েছে। মন্ত্রী বলেন, প্রাণী পালকদের জন্য রাজ্যে চালু থাকা প্রাণী পালক সম্মান নিধি প্রকল্পে গেল বছর গোটা রাজ্যে তিন হাজার জনকে আর্থিক সম্মান জানানো হয়েছে। চলতি বছর এর লক্ষ্যমাত্রা হাতে নেওয়া হয়েছে ছ হাজার।
এই চলতি বছরেই আমাদের পরিকল্পনা আছে ডিম ডিমের উৎপাদন বাড়ানোর জন্য পুরো রাজ্যে যারা প্রকৃত লাইভস্টক ফার্মার, পশুপালন চাষি যারা আছে, তাদেরকে আইডেন্টিফাই করে মিনি হ্যাচারি আমরা প্রোভাইড করবো এবং রিসেন্টলি লাস্ট ইয়ারও আমরা অনেকগুলি করেছি, আপনাদের সাউথ TRIPURA তেও আমরা দিয়েছি। এই মিনি হ্যাচারি, যে হ্যাচারিতে মনে করুন এক সপ্তাহে প্রায় ত্রিশ হাজার চল্লিশ হাজার ডিমের উৎপাদন করতে পারবে, এমন হ্যাচারি আমরা প্রোভাইড করছি এবং তারা কিন্তু বিশেষভাবে উপকৃত হচ্ছেন এবং আর্থিকভাবে স্বাবলম্বী হচ্ছে। তো এই সুবিধাগুলি আমরা কিন্তু আমাদের দপ্তরের মাধ্যমে গ্রামের মানুষকে সহায়তা পৌঁছে দেওয়ার জন্য কাজ করছি। আরেকটা সিদ্ধান্ত আমাদের পশুপালন দপ্তরের পক্ষ থেকে গ্রহণ করা হয়েছে, গ্রামের যে সমস্ত যুবক যুবতীরা আছেন যারা কিছু করে স্বরোজগারী হতে চায়, তাদের কথা মাথায় রেখে সরকার একটা স্কিম এনেছে। এই স্কিমের নাম হচ্ছে N L M, National Livestock Mission.
গ্রামীণ অর্থনীতির বুনিয়াদকে পোক্ত জমিতে দাঁড় করাতে প্রাণী সম্পদের কোনো বিকল্প নেই। প্রাণী সম্পদের মাধ্যমে খুব সহসাই স্বাবলম্বী হওয়া সম্ভব, বক্তব্যে জানালেন মন্ত্রী সুধাংশু দাস। দপ্তরের নতুন কর্মপরিকল্পনা তুলে ধরতে গিয়ে মন্ত্রী জানান, এখন থেকে প্রাণী পালকদের কোনো গাভী যদি যান দুর্ঘটনার মুখে পড়ে ক্ষতিগ্রস্ত হন, তাহলে সেই প্রাণী পালককে ক্ষতিপূরণ দেওয়ার ব্যবস্থাও করেছে প্রাণী সম্পদ দপ্তর। ক্ষতিগ্রস্ত গাভীর ছবি তুলে সেই ছবি নিকটবর্তী প্রাণী চিকিৎসা কেন্দ্রে এন্ট্রি করলেই মিলবে ক্ষতিপূরণের অর্থ।
এখন একটা গরিব মানুষ অনেক কষ্ট করে গরুটাকে বড় করলো, বিক্রি করলে হয়তো পঁচিশ ত্রিশ হাজার টাকা সে ভ্যালু পাবে। তো আমরা বলছি সাথে সাথে আপনি এটাকে ফটো তুলে রিপোর্ট করাবেন আমাদের পার্শ্ববর্তী ভেটেরিনারি হসপিটাল যেটা আছে, সাব সেন্টার আছে, আপনাকে আমরা ক্ষতিপূরণ দেব। কি ক্ষতিপূরণ দেব? মনে করুন আপনার গরুর বাজার মূল্য যদি পনেরো হাজার টাকা হয়, আপনার পনেরো হাজার টাকা আমরা ক্ষতিপূরণ এখন থেকে আমরা প্রোভাইড করব। এটা এআরডিডি ডিপার্টমেন্টেরই প্রথমবার সিদ্ধান্ত গ্রহণ করেছে স্যার।
এদিন দীর্ঘ বক্তব্যের মাঝে প্রাণী সম্পদ দপ্তরের চিকিৎসক কর্মীদের প্রতি আহ্বান রেখে বলেন, মানুষ যেন পরিষেবা পায় তা সুনিশ্চিত করতে হবে। মানুষের ভরসা যেন হোঁচট না খায়। মনে রাখতে হবে, মানুষের কাজের জন্যই আপনারা নিয়োজিত, সেই কাজ করুন অত্যন্ত সুনামের সঙ্গে। মন্ত্রীর পরামর্শ মেনে মানুষের সামনে পরিষেবা প্রদানের ক্ষেত্রে বাস্তবিক অর্থে সে পরামর্শ কতটা ফলপ্রসূ হয় তার দিকেই নজর থাকবে সচেতন মানুষের। Bureau report, Times twenty four.